যেমন সুদ, ঘুষ, জনগণের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করা, যৌতুক নেওয়া, ধোঁকাবাজি, ওজনে কম দেওয়া, এইগুলো হলো, আরো ইত্যাদি অনেক আছে। রাহাজানি, চাঁদাবাজি আছে না নাই? এই খাদ্যগুলো সর্বসম্মতিক্রমে হারাম, কিন্তু কোরআনুল কারিমে কোথাও নাই এই হারাম খাদ্যগুলো বৈধ হবে, কখনো কোরআনুল কারিমে একথা বলা হয়নি। আল্লাহ পাক রব্বুল আলামিন এ বিষয়ে কোরআনুল কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালা তাআকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ওয়া তুদলু বিহা ইলাল হুক্কাম লিতাআকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাস মিন আমওয়ালিন নাস বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। অন্যায়ভাবে সরকারের, জনগণের, রাষ্ট্রের সম্পদ দখল আছে না নাই? অন্যায়ভাবে অপরের জমি দখল আছে না নাই? এই চিল্লায় বলেন, কোরআনের হক কথা চিল্লায় বলবেন, কাউকে ভয় করবেন না। কথা বলেন। আল্লাহ বললেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা অন্যের সম্পদ অন্যায়ভাবে তোমরা ভোগ করবে না এবং ওই সম্পদ জোর জবরদস্তি করে ভোগ করার জন্য ইলাল হুক্কাম, তোমরা বিচারকের নিকট যে অভিযোগ পেশ করো না। সমাজে আছে না নাই? আপনাদের দিকে না, অন্যদিকে আছে। বিচারকের নিকট যেতে নিষেধ করেছেন কে? এই কথা বলেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে স্পষ্টভাবে বলে দিলেন, ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইউকাফফিরু আনকুম সাইয়্যাতিকুম। যদি তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, আল্লাহকে ভয় করতে পারো, অন্যের সম্পদ তোমরা জোর করে দখল করবে না।
আর যদি তাকওয়া আপনার ভিতরে, আল্লাহর ভয় যখন চলে আসবে, আপনি যত বড় নেতা হন না কেন, আপনি যত বড় এমপি মন্ত্রী হোক না কেন, আপনি কখনো এতিমের সম্পদ, হাজার হাজার জনগণের সম্পদগুলো আপনি কখনো আত্মসাৎ করার আপনি ক্ষমতা রাখবেন না। কথা বলেন ঠিক কিনা? ও নেতা ভয় করবে কাকে? এই চিল্লায় বলেন কাকে? আপনি ভয় করবেন কাকে? আমি ভয় করব কাকে? এজন্য সর্বস্তরে আল্লাহর ভয় যদি থাকে, কারোর সম্পদ জোর করে দখল করা তো চোখ দিয়েও তাকাতে পারবেন না।